জয় বাবা, আর আন্দোলন ঠেকাতে পারলাম না বাবা। এ ছাত্ররা আমাকে একেবারে পথে বসে দিল বাবা। বাবা তাড়াতাড়ি লন্ডনের একটা টিকিটের ব্যবস্থা কর বাবা। বাবা তোর ওবায়দুল মামার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না বাবা, একটু খোঁজ দে বাবা। আর তোর পলক ভাই ক বাবা, ওই স্যাটেলাইটের পানি আর বাই করার দরকার নেই বাবা, তাড়াতাড়ি সেফ জায়গা যাবার ক বাবা। আর ওই যে তোর হারুন ভাই আছে না, হারুন হারুন ও ক বাবা, ওই যেন আর বেশি দাবাদাবি করে না বাবা। বাবা আর আন্দোলন না বাবা, না না, গণভবন কিচ্ছু নাই বাবা। আমার হাঁস সব কিছু শেষ করছে বাবা, সবজি বাগান বাগুন তুলে তুলে নিয়ে গেছে বাবা। বাবা তুই লন্ডনের একটা টিকিট কর বাবা, তাড়াতাড়ি তুই লন্ডনের টিকিট কর বাবা। বাবা গো বাবা তাড়াতাড়ি বাবা, বাবা বাবা। আচ্ছা বাবা রাখি বাবা, এয়ারপোর্টে যা বিস্তারিত কথা হবে বাবা। হ্যাঁ বাবা, তোমার আঙ্কেল, তোমার নরেন্দ্র আঙ্কেল ভালো উপকার করছে বাবা, বাবা হেলিকপ্টার পাঠিয়ে দিছে বাবা। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই বাবা, এদিকে। হ্যাঁ
ম্যাডাম, এই তো বস্তা নিয়ে যাওয়া যাবে না তো। বস্তায় কি আছে? বস্তা নিয়ে যাওয়া যাবে না। এটা কি ছাগল? এসব ওখানে নিয়ে কি করবেন?
কিছু নাই তো ওইখানে।
না, এই বস্তাটা চেক করতে হবে। আমি তো আপনাকে দেশ পালানোর ব্যবস্থা করে দিয়েছি, কোনো সমস্যা নাই, কিন্তু বস্তা তো নিয়ে যাওয়া যাবে না।
না।
বস্তা, ছাগল এটা রেখে যান।